সবাইকে স্বাগত জানাচ্ছি ব্রাজিল বনাম প্যারাগুয়ের মধ্যকার আজকের খেলার সর্বশেষ আপডেট জানাতে। ইতিমধ্যে হাফ টাইমের খেলা সম্পূর্ণ হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এক শূন্য গোলে এগিয়ে রয়েছে প্যারাগুয়ে। এটা ব্রাজিলের জন্য অশনি সংকেত। অশনি সংকেত, তারা বর্তমানে চার নম্বর পজিশনে রয়েছে আর প্যারাগুয়ে রয়েছে তারা আট নম্বর পজিশনে। এখানে আট নম্বর পজিশনের এই দলের সাথে হারলে ব্রাজিল দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে কি কোয়ালিফাই করতে পারবে ব্রাজিল? কি মনে হয় আপনাদের? ব্রাজিলের সমর্থকদের মনে এখন উদ্বেগ উৎকণ্ঠা, কি হতে চলেছে? প্রথমার্ধের খেলায় দেখা যাচ্ছে যে প্যারাগুয়ে এক শূন্য গোলে এগিয়ে গেল। এখন দ্বিতীয়ার্ধের খেলাটা অত্যন্ত কঠিন হবে ব্রাজিলের। নেইমারবিহীন ব্রাজিল যেন ছন্ন ছাড়া, কোনো রকমেই টিকে আছে এমন একটা দেখতে পাচ্ছি আমরা। সর্বশেষ কোপা আমেরিকাতেও ছন্ন ছাড়া পারফরমেন্স করেছে ব্রাজিল, সেখান থেকে তারা বিদায় নিয়েছে। সামনে বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ, এর আগে কেন একটা দল গঠন করতে পারলো না ব্রাজিল, যেটা দু হাজার ছাব্বিশের বিশ্বকাপ পর্যন্ত কন্টিনিউ করবে? কি করেছে তারা? তারা বাংলাদেশি দর্শকদের বা বিশ্বের যে সকল ব্রাজিলিয়ান সমর্থক রয়েছে তাদের সাথে ছিনিমিনি খেলেছে, এমনটিও বলছেন অনেক দর্শক। রহস্যজনকভাবে এইসব ধরনের কথাবার্তা বললেও বাস্তবতা ভিন্ন। ভিনসেন্ট জুনিয়র বা অন্যান্য যে সকল খেলোয়াড় রয়েছেন প্রত্যেকের উপরে নজর রয়েছে। পাশাপাশি বিশেষজ্ঞরা বলছেন যে নেইমারকে অবশ্যই খেলায় যুক্ত করতে হবে। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিলের ভালো করতে হলে নেইমারবিহীন ব্রাজিল অসম্ভব। আরও যে বিষয়টি আলোচনার বর্তমান শীর্ষে রয়েছে সেটি হচ্ছে ব্রাজিল যেভাবে পরাজিত হয়েছে বা এখন পর্যন্ত এই টুর্নামেন্টে যা অবস্থা তাদের, তাতে যদি পরাজিত হয় আজকে, তবে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে অংশগ্রহণ করাটা তাদের জন্য কঠিন হয়ে যাবে। কেননা এটা দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপেরই বাছাই পর্ব চলছে, যেখানে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা রয়েছে প্রথমে।